আলু আর ম্যাগি দিয়ে নাস্তাটা শুধু একবার দেখুন, একদমই জিভে জল চলে আসার মতন করেই কিন্তু নাস্তাটা রেডি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে কিন্তু খুব সকাল সকাল একটা নাস্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল হোক কিংবা বিকেল, যখনই চায়ের সঙ্গে এইরকম নাস্তা থাকবে না, আর কোনো কথাই হবে না। আর এই নাস্তার রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি সেটা আপনাদের খুবই ভালো লাগবে। কয়েকটা আলু আর ম্যাগি দিয়ে এই নাস্তার রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। বিশেষ কোনো কিছু উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়েই রেডি হয়ে যায় আর একদম অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই নাস্তা বানানোর জন্য প্রথমেই আমি সেদ্ধ করা আলু নিয়েছি আর আলুগুলোকে হাত দিয়ে একদম ভালোভাবে মেখে নেব, যেন একটুও ডুমো ডুমো ভাব না থাকে, সেরকমভাবে কিন্তু আমি আলুগুলো মেখে নেব। আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এইবার দেব কিছুটা কর্নফ্লাওয়ার আলুটাকে বাইন্ডিং করার জন্য। আরও কিছুটা দেব যাতে আলুটা খুব সহজে ভালোভাবে বাইন্ডিং হয়ে যায়। এইবার আলু এইবার আলুটা ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে যদি মনে হয় কর্নফ্লাওয়ারের প্রয়োজন রয়েছে তাহলে কিন্তু দিতে পারেন আর একটু কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে আলুটা মেখে নিয়েছি। আলুটা কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে গেছে, আর কর্নফ্লাওয়ারের আমার প্রয়োজন হয়নি, আর আমি দিলাম না। এইবার এটাকে সাইডে রেখে আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু আমি ওভেনেই কিন্তু এই নাস্তাটা রেডি করব। আর হাত ধুয়ে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল কিন্তু দিয়েছি। এইবার এখানে যে আমি চারটা ম্যাগি প্যাকেট নিয়েছি, এই ম্যাগি প্যাকেটগুলোকে কেটে নেব। চারটা ম্যাগি প্যাকেট একে একে আমি প্রথমে কেটে নিচ্ছি আর ম্যাগি মশলাগুলো আলাদা করে রেখে দেব। আপনারা চাইলে ম্যাগি মশলাগুলো কিন্তু এই রকম আলুর পুরের মধ্যেও দিতে পারেন। এই যে আলুটা আমি মাখিয়েছি তার মধ্যে দেওয়া যেতে পারে। দেখা যাক, একটা হয়তো দেব, আবার নাও দিতে পারি যদি মনে হয়। এইবার ম্যাগিগুলোকে হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে দেব। যতটা গুঁড়ো করা সম্ভব হয় হাত দিয়ে ঠিক সেরকমভাবে কিন্তু গুঁড়ো করে দেব।
দু হাতের মধ্যে ভালোভাবে এরকম চিপটে চিপটে গুঁড়ো করতে হবে, তাহলে খুব সহজে ছোটো ছোটো গুঁড়ো হয়ে যাবে আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এক হাত দিয়ে করতে পারে একটু সময়টা বেশি লাগবে। ম্যাগিগুলো আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই প্লেটটাকে সাইডে রেখে এইবার ম্যাগি মশলাগুলো আমি আলুর মধ্যে দিয়ে দেব। দিতে পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে পরে আলাদাই একটা স্বাদ আসবে। এদিকে আমি ওভেনটা অন করে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হতে হতে আমি ম্যাগি মশলা দিয়ে আলুগুলো ভালোভাবে আবারও একবার মেখে নেব। আলুটা কতটা সুন্দর শক্ত হয়েছে মাখানোর কাছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। বাবু এসছে, বাবুর কাশি হয়েছে, ও ঠিক যা বুঝেছে নাস্তা হবে, ম্যাগি নিয়ে এসছি, আলু নিয়ে এসছি, ও চলে এসছে। আলুটা কতটা সুন্দর মাখা হয়েছে দেখুন, একদম একটা ময়দার ডোর মতন কিন্তু রেডি হয়ে গেছে। এইবার এই ডো থেকে কিছুটা লেচি কাটার মতন করেই কিন্তু আমি কেটে নেব, একটু বড় সাইজ করে। এই দেখুন এরকমভাবে। এইবার দুই হাতের তালুতে এই রকম একটা লম্বাটে সাইজ করে নেব। এই সাইজটা আপনারা যে যার মনের মতো কিন্তু করে নিতে পারেন। আমি লম্বা করেছি, আপনারা চাইলে চৌকো করতে পারেন, যে যেরকম পারেন। এই দেখুন, এইবার যে ম্যাগিটা আমি গুঁড়ো করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ম্যাগিগুলো যাতে জড়ে যায়, হালকা একটু চাপ দিতে হবে, হালকা, খুব বেশি নয়। আমি কিন্তু দুই হাত দিয়ে একটু ভালোভাবে লাগিয়ে নিয়েছি, তারপর দেখতে কীরকম হয়েছে দেখুন। এইবার কিন্তু তেলটা কড়াইতে গরম হয়ে গেছে, খুব বেশি গরম হয়নি, হালকা আঁচে গরম হয়েছে। এই সময় কিন্তু এটা দিয়ে দেব ভাজার জন্য। ওভেনের আঁচটা আমি একটুখানি কমিয়ে দেব। এইগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি আঁচের প্রয়োজন নেই। ওপর দিয়ে হালকা একটু তেল ছিটিয়ে দেবো, কারণ যেহেতু তেলটা সম্পূর্ণতে লাগেনি, উনুনে যখন সেই কড়াইগুলোতে ভাজা হতো কিন্তু পুরোটাতে তেল লাগতো, এটাতে একটু কিন্তু বাকি আছে ওপরে, তার জন্য আমি ওপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলাম। এইবার এটা হালকা আঁচে ভাজা হতে থাক, আরও আমি এরকম একটা দুটো গড়ে নেব, যেহেতু কড়াইতে জায়গা রয়েছে, একসঙ্গে বেশ অনেকগুলো নাস্তা রেডি হয়ে যাবে। একই রকমভাবে আবারও তিনটা আমি গড়ে নিয়েছি প্রথমে। এইবার ম্যাগির ওপরে দিয়ে ম্যাগি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হালকা একটু চাপ না দিলে না ম্যাগিগুলো ভেতরে ঢুকবে না। একটু গায়ে গায়ে ম্যাগিগুলো লেগে থাকলে পর নাস্তাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
এবার যে তিনটে বানিয়েছিলাম সেইগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আগে যেটা দিয়েছিলাম সেটা কতটা সুন্দর ভাজা হয়েছে আর কীরকম দেখতে হয়েছে দেখুন। নাস্তাগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। সবগুলো নাস্তা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই ওভেনের কড়াইটা একটু বেশি করে চওড়া, তার জন্য একসঙ্গে কিন্তু আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেল। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় হয়েছে। আট থেকে আশি যে দেখবে সেই বলবে কিন্তু এই নাস্তা খাওয়ার জন্য। আর যাকে একবার এই নাস্তা বানিয়ে দেবেন না, বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই রকমভাবে নাস্তা খাওয়ার জন্য। আর একদমই অল্প উপকরণে তো নাস্তাটা রেডি হয়ে যায়। মাত্র কয়েকটা আলু আর দুটো কি তিনটে ম্যাগি দিয়ে কত অসম্ভব মজাদারভাবে একটা নাস্তা রেডি হয়ে যায়, আর একদমই অল্প সময়ের মধ্যে। তবে এই নাস্তার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
আর ভাই।